শিলচর হার্ট অ্যাটাক হইয়া একজন পোলিং কর্মকর্তা মারা গেছেন। ভোট কেন্দ্রত যাওয়ার আগে নিজের গরু মারা গেছেন ই কর্মকর্তা। মারা যাওয়া পোলিং কর্মকর্তার নাম নুরুল হক চৌধুরী উর্ফে খোকন, তানোর বয়স অনুমানিক পঁচপান্ন বছর। মারা যাওয়া পোলিং কর্মকর্তার ঘর শিলচর হাইলাকান্দি রোডের সুরানা মোটরসের কিনারে। জানা গেছে যে নুরুল হক চৌধুরী স্বাস্থ্য বিভাগের রুরাল হেলথ ইন্সপেক্টর। এবারের পঞ্চায়েত নির্বাচনত তানে সুনাই নগদিগ্রামের একটা বুথ কেন্দ্রত পোলিং কর্মকর্তা হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছিল প্রশাসনের তরফ থেকে। আজ সকালবেলা অনুমানিক চারটা ত্রিশ মিনিটের সময় ঘর থেকে শিলচর রামনগর স্থিত আইএসবিটির স্ট্রং রুমও গিয়া ভোট গ্রহণের সামগ্রী লইয়া ভোট গ্রহণ কেন্দ্রত যাওয়ার উদ্দেশ্যে প্রস্তুতি নিচ্ছিল তাইন। ও সময় হঠাৎ নিজের গরু হার্ট অ্যাটাকে আক্রান্ত হইয়া মারা গেছেন তাইন। তানোর ই আকস্মিক মৃত্যুত পুরা এলাকা জুড়িয়া নামিয়া আইছে শোকর ছায়া। দেখুকা বিস্তারিত প্রতিবেদন।
সকাল অনুমানিক সাড়ে চারটা নাগাদ আহ, এখানের স্থানীয় মিস্টার নুরুল হক চৌধুরী, হাইলাকান্দি রোড কাটাল পয়েন্টের বাসিন্দা, সুরানা মোটরের পাশে। তো উনি রুরাল হেলথ ইন্সপেক্টর হিসাবে কর্মরত ছিলেন। তো আজকে অদ্য সকাল ঠিক সাড়ে চারটা অনুমানিক উনি ইলেকশন ডিউটির জন্য নগদিরগ্রাম দিদারকুশে ওনার ইলেকশন ডিউটি পড়েছিল, ওই ইলেকশন ডিউটির জন্য উনি রওনা হচ্ছিলেন। ব্যাগট্যাগ নিয়ে ঘর থেকে বেরোনোর সময় হঠাৎ ওনার আহ, শারীরিক অসুবিধা দেখা দেয় এবং ওই সময় ওনার হঠাৎ অকাল মৃত্যুতে আজকে আমরা অনেক এলাকাবাসী শোকাহত, কারণ উনি একজন আহ, চাকুরি- চাকুরিজীবী হলেও একজন বিশিষ্ট সমাজসেবীও ছিলেন। এই সমাজের অনেক উন্নতিতে উনি কাজ করেছেন। তো আজকে সেই অবস্থাতেই আজকে সরকারের ডিউটি করতে গিয়ে তড়িঘড়ি করে ডিউটিতে যাচ্ছিলেন, সাড়ে চারটা বা অনুমানিক বেরিয়ে যাচ্ছিলেন ব্যাগট্যাগ নিয়ে, কিন্তু হঠাৎ শারীরিক অসু- অসুস্থতা হয় এবং ওই সময় ওনার স্ট্রোক হয়। পরে আমরা জানতে পারলাম, কারণ অসুবিধা দেখে আমরা সঙ্গে সঙ্গে ওনাকে নিয়ে গেলাম মেডিকেল, শিলচর মেডিকেল কলেজে। ওখানে যেতে যেতেই তারপরে ওখানে যাওয়া যেতে আর সময় পাওয়া যায়নি, ওখানে যেতে যেতেই ওনার ওই অকাল মৃত্যু ঘটে। তখন ডাক্তার থেকে জানতে পারলাম যে হঠাৎ করে স্ট্রোকের জন্য ওনার অকাল মৃত্যু হয় এবং এই অকাল
কোন জায়গায় পড়েছিল?
এক্সকিউজ মি, হ্যাঁ, ওনার ডিউটি নগদির গ্রাম দিদারখুশ।
না না।